শুভ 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 দিন, চ্যানেল এসের জন্মদিন। মৃদুলদা, আপনার উদ্বোধন করলেন আমাদের আজকের শুভ চ্যানেলের শুভ জন্মদিনের।
ঢাকার আশুলিয়ার বাইপাইল এলাকায় অবস্থিত এলাহী কমিউনিটি সেন্টারে বর্ণাঢ্য ও আনন্দঘন আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে জনপ্রিয় গণমাধ্যম চ্যানেল এসটিভির প্রতিষ্ঠাবার্ষিকী। গণমাধ্যমকর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সরব উপস্থিতিতে অনুষ্ঠানটি পরিণত হয় এক মিলন মেলায়। শনিবার একত্রিশ জানুয়ারি দুপুরে আশুলিয়ার বাইপাইলে এলাহী কমিউনিটি সেন্টারে আয়োজিত এ অনুষ্ঠানে প্রথমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কেটে উৎসবের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়।
আলোচনা সভায় বক্তারা চ্যানেল এসটিভির উত্তরোত্তর সাফল্য কামনা করেন। তারা বলেন, বস্তুনিষ্ঠ ও দায়িত্বশীল সংবাদ পরিবেশনের মাধ্যমে চ্যানেল এস টিভি ইতোমধ্যেই দর্শকের আস্থা অর্জন করেছে। ভবিষ্যতেও গণতন্ত্র, উন্নয়ন ও জনস্বার্থে গণমাধ্যমটির ভূমিকা আরও শক্তিশালী হবে, এমন প্রত্যাশাও ব্যক্ত করেন বক্তারা। চ্যানেল এস টিভির আশুলিয়া প্রতিনিধি মৃদুল ধর ভাবনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের ঢাকা উনিশ সাভার আশুলিয়া আসনের মনোনীত এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট শেখ শওকাত হোসেন ফরহাদ এবং যুবদল নেতা জাহাঙ্গীর আলম মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন আশুলিয়া প্রেস ক্লাবের সভাপতি লাইজু আহমেদ চৌধুরী, আশুলিয়া রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক আল শাহরিয়ার বাবুল খান, সহসভাপতি মাসুদ রানা, অর্থ সম্পাদক রিপন মিয়া, দৈনিক আমাদের খবরের সম্পাদক শফিকুল ইসলাম, কাশিমপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি আমজাদ সরকার, হান্নান চৌধুরী, ইউসুফ আলী সহ বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শামীম হোসেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ও উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হওয়া এই প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান চ্যানেল এস টিভির অগ্রযাত্রায় নতুন অনুপ্রেরণা যোগাবে বলে মনে করছেন উপস্থিত অতিথিরা।